মোবাইল একটি বিনোদন বটে, তবে সময় নষ্টের কারখানা। আপনার জরুরি কোনো বিষয় যখন থাকে, মোবাইলের দিকে লক্ষ্য করছেন, মোবাইল দেখতে দেখতে আপনার সেই জরুরি বিষয়গুলান আপনি ভুলে যান। তখন দেখা যায় আপনার সেই জরুরত কাজটা আপনার আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। এরপরে এই মোবাইল এমন একটা জিনিস, বাচ্চারা যখন লেখাপড়া করবে, সেই জায়গায় লেখাপড়া না করে মোবাইল নিয়ে, মোবাইল টিপা নিয়ে ব্যস্ত থাকে। যে বাচ্চারা মাঠে খেলাধুলা করত, সুস্থ থাকতো, সবল হতো, সেই বাচ্চারা এই মোবাইলের কারণে আপনার এইরকমভাবে মোবাইল দেখতে দেখতে পিঠ বুক উজা হয়ে যাচ্ছে, চেহারা বিবর্ণ হচ্ছে। আর মোবাইল যখন মানুষ দেখে, তাদের দৃষ্টি, চোখের, ব্রেনের বিভিন্ন পার্টসের ক্ষতিকারণ হয়। এবং যখন খারাপ কোনো বিনোদন দেখে, সেটা যুব সমাজের জন্য এত খারাপ হয় যে এটা দেখার পর তাদের ভিতরে ধৈর্য সহ্য করতে পারে না। ওই কথাটা, কল্পনাটা মনের ভিতরে আস্তে আস্তে জাগ্রত হয়, রাতের বেলায় ঘুমন্ত অবস্থায় নাইট ফলেশন হয় এবং শরীর দুর্বল হয়ে যায়, মানুষের দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়। তাই মোবাইল যান্ত্রিক জিনিস, অপরাধ তার নাই, অপরাধ আমাদের। এমন কিছু দেখাবেন না, এমন কিছু করবেন না যার দ্বারাই এই সমাজের মানুষের ক্ষতি হয়, এই যুব সমাজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই আপনারা এত সুন্দর সুন্দর ভিডিও করবেন, বিনোদন করবেন, যা দেখে মানুষ আনন্দ উপভোগ করবে, সময়ের ধ্যান ধারণা সম্বন্ধে জ্ঞান থাকবে এবং তারা যেন উপকৃত হয় এবং এটা যেন অপকারের কোনো কারণ হয়ে না দাঁড়ায়, উপকার আর উপকারী হয়। এই জন্যই আমরা সবাই মিলে এই মোবাইলের খারাপ দিকটাকে মোচন করে ভালো দিকটাকে জাগ্রত করে সমাজের জন্য কল্যাণ সাধিত করি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।